আজ হচ্ছে আমার রাজকন্যার জন্মদিন। আজকের এই দিনে আমার রাজকন্যা এসেছিল আমার ঘরটাকে আলো করে, আমার জীবনটাও আলো করে দিয়েছে। মাশাআল্লাহ। আমার রাজকন্যা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে এক পা দুই পা করে। মনে হচ্ছে এই তো সেদিনই এসেছিল আমার ঘরে। তো সবাই কিন্তু আমার রাজকন্যার জন্য অনেক অনেক দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন আমার রাজকন্যাটাকে সারা জীবন ভালো রাখে, সুস্থ রাখে। আসলে একটা মাই বলতে পারে তার জীবনে একটা সন্তান যখন তার ঘরে আসে তার জীবনটা কতটা বদলে যায়। পৃথিবীতে প্রত্যেকটা মায়ের মেয়ে হচ্ছে প্রত্যেকটা মায়ের রাজকন্যা, সে সন্তান যেমনই হোক না কেন। তো পৃথিবীর সকল মায়ের সন্তানের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আপনারাও হচ্ছে আমার সিজদামণির জন্য অনেক অনেক দোয়া করবেন। আজ হচ্ছে কিন্তু আমার সিজদামণির জন্মদিন, সবাই অবশ্যই সিজদামণির জন্য দোয়া করবেন।